la ilaha illallah, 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 la ilaha illallah। একদিন এক সাহাবী নবীর কি কর্ম যে করিল, হাইরে নদীর পাড়ে নবীর নামের, নদীর পাড়ে নবীর নামের দরুদ পড়তে যে শিলা। la ilaha illallah, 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 la ilaha illallah। নদীর যত মাছ ছিল কিনারেতে চাপিয়া, নদীর যত মাছ ছিল কিনারেতে চাপিয়া, হাইরে নবীর নামের দরুদ শোনেন, নবীর নামের দরুদ শোনেন পরানো যে ভরিয়া। la ilaha illallah, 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 la ilaha illallah। তার ভিতর থেকে একটি মাসে দরুদ লই যে শিখিয়া, তার ভিতর থেকে একটি মাসে দরুদ লয় যে শিখিয়া। হাইরে সারা নদী সাঁতার কাটে, সারা নদী সাঁতার কাটে, সেই দরুদ পড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। হঠাৎ কি শিকারি গেল নদীতে মাছ ধরিবা, হঠাৎ কি শিকারি গেল নদীতে মাছ ধরিবা। হাইরে সেই মাছটি শিকারের জালে, সেই মাছটি শিকারের জালে ধরা ভাইরে পড়িলা। la ilaha illallah, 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 la ilaha illallah. মাছটি পায়ে শিকারিয়ে আনন্দিত হইলা, মাছটি পায়ে শিকারিয়ে আনন্দিত হইলা। হাইরে সেই মাছটি লয়া শিকারি, সেই মাছটি লয়া শিকারি বাড়িতে যে চলিলা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, ইল্লাল্লাহ, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। শিকারি তার বিবিকে বলে, ওগো বিবি শোনো না, হায়রে তো বড় মাছ পেয়েছি, এত বড় মাছ পেয়েছি, বাজারে যাই চলিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। বাজারেতে যাওয়ার পরে মাছটি দেখে লোকজনা, বাজারেতে নেওয়ার পরে মাছটি দেখে লোকজনা, হায়রে তার ভিতর থেকে একজন সাহাবী, তার ভিতর থেকে একজন সাহাবী মাছটি লই যে কিনিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। সাহাবী মাছটি লইয়া মনে মনে ভাবিলা, হায়রে দিনের নবীক দাওয়াত করব, দিনের নবীক দাওয়াত করব, নিয়ত ভাইরে করিলা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। সাহাবী দিনের নবীকে দাওয়াত যে করিলা, সাহাবী দিনের নবীকে দাওয়াত যে করিলা, হাইরে নবীজি সাহাবীর ঘরে, নবীজি সাহাবীর ঘরে দাওয়াত খাইতে আসিলা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। হাইরে সাহাবীর বিবি বলে, ওগো স্বামী শুনো না। সাহাবীর বিবি বলেন, ওগো স্বামী শোনো না। হাইরে মন মাসলো এ আসিলা, এ মন মাসলো এ আসিলা, বটিয়ে যে কাটে না। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। সাহাবী বিবিকে বলেন, ওগো বিবি কথা নাই, এই মাছটি গরম তেলে দাও না তুমি ছাড়িয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। সাহাবীর বিবি যখন মাছটি তেলে ছাড়িলা, সাহাবীর বিবি যখন মাছটি তেলে ছাড়িলা, হাইরে অটোমেটিক অটোমেটিক গরম তেল যে অটোমেটিক গরম তেল ভাই ঠান্ডা হয়ে যে গেলা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ইলাহা ইল্লাল্লাহ। এসব ঘটনা সাহাবী দেখে অবাক যে হইলা। এইসব ঘটনা সাহাবী দেখে অবাক যে হইলা। হাইরে দয়াল নবীর কাছে গিয়ে, দয়াল নবীর কাছে গিয়ে করলা ঘটনা বর্ণনা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। দয়ার নবী মায়ার ছবি বলেন সাহাবী শোনো না। দয়ার নবী মায়ার ছবি বলেন সাহাবী শোনো না। হাইরে দুনিয়াতে কেউ পারবে না, দুনিয়াতে কেউ পারবে না এই মাসকে যে কাটিবা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। নবীজি বলেন গো সাহাবী, দুনিয়ার আগুন তো নয়। নবী বলেন গো সাহাবী, দুনিয়ার আগুন তো নয়। হাইরে জাহান্নামের আগুনেও তো, জাহান্নামের আগুনেও তো মাসটির ক্ষতি করবে না। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha ইল্লাল্লাহ। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি তা বুঝলাম না। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি তা বুঝলাম না। হায়রে দয়াল নবী বলেন সাহাবীকে, দয়াল নবী বলেন সাহাবীকে, ওগো সাহাবী শোনো না, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha ইল্লাল্লাহ। এই মাসটি যে আমার উপর দরুদ পড়তে যে ছিল, এই মাসটি যে আমার নামের দরুদ লয় যে শিখিয়া, হাইরে সারা নদী, হাইরে সারা নদী সাঁতার কাটে, সারা নদী সাঁতার কাটে আমার দরুদ পড়িয়া। la ilaha illallah, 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 la ilaha illallah। আমার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, আমার মনের বেদনা বুঝাইলে কেউ বোঝে না। হাইরে শোনাইলে কেউ শোনে না গো, শোনাইলে কেউ শোনে না গো, শোনো শাহে মদিনা, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammad রাসূলুল্লাহ, la ilaha ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া কর, দয়ার আল্লাহ দয়া কর, ফুরাও মনের বাসনা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। বলো না কত দূর মদিনা, যাইতে যেমন দিওয়ানা। হাইরে দয়ার আল্লাহ দয়া কর, দয়ার আল্লাহ দয়া কর, নাও গো সোনার মদিনা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। নামাজ রোজা ছাইড় না, মা বাবাকে ভুইল না। নামাজ রোজা ছাইড় না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বা হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। আল্লাহ আল্লাহ বলো না ভাই, আল্লাহর নামটি জপনা, আল্লাহ আল্লাহ বলো না ভাই, আল্লাহর নামটি জপনা। জান্নাতে যদি যাইতে চাও গো, জান্নাতে যদি যাইতে চাও গো, আল্লাহ করো সাধনা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah. সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারলাম না, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারলাম না। হাইরে সেই কারণে নূর নবীজির, সেই কারণে নূর নবীজির জিয়ারত নসিব হলো না। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah. নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। হাইরে রোজ হাসরে করবেন তিনি, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। la ilaha illallah, la ইল্লাল্লাহ, la ilaha illallah মুহাম্মদ রাসূলুল্লাহ, la ilaha illallah। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলা। আইরে নিজে আল্লাহ খুশি হইয়া, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah মুহাম্মদ রাসূলুল্লাহ, la ilaha illallah। তৌফিক দিও গো আল্লাহ গুনাহ হইতে বাঁচিবার, তৌফিক দিও গো আল্লাহ গুনাহ হইতে বাঁচিবার। হাইরে আমল করিতে দিও, আমল করিতে দিও সুন্নত নবী মুস্তাফা, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah মুহাম্মদ রাসূলুল্লাহ, la ilaha illallah। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah।